নমস্কার, আমি ভিডিও করি ভণ্ডদের ভণ্ডামি তুলে ধরার জন্য, যাতে আপনারা সত্যকে জানতে পারেন, সত্যকে বুঝতে পারেন। আজ যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো মহামন্ত্র কোনটি, গায়ত্রী মহামন্ত্র নাকি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মহামন্ত্র, সেই বিষয়টি নিয়ে। কিছু মানুষ একটি দল গঠন করেছে যারা নিজেদেরকে বৈষ্ণব বলে আখ্যায়িত করেছে এবং মানুষকে সেই দলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সনাতন বৈদিক হিন্দু ধর্মের মধ্যে ভাগ হয়ে যাচ্ছে। তাদের দাবি যে মহামন্ত্র হলো হরে কৃষ্ণ হরে রাম, এইটাই। অর্থাৎ মন্ত্রটা কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা নাকি ষোলো নাম বত্রিশ অক্ষর। কিভাবে ঘোল খাওয়াচ্ছে একটু ভাবুন। এখানে মাত্র দুটি নাম পাওয়া যাবে, এক কৃষ্ণ, দ্বিতীয় রাম, এই দুটিই নাম। তাহলে ষোলো নাম বলছে, কিভাবে ঘোল খাইয়ে দিচ্ছে, আর আমরা অজ্ঞানতার কারণে কিভাবে ঘোল খাচ্ছি। এখানে বলছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, অর্থাৎ হরণ করছে, কৃষ্ণ হরণ করে, কৃষ্ণ হরণ করে। এখানে কৃষ্ণ শব্দটি এসছে, কৃষ্ণ একটি নাম, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, সেই কৃষ্ণ শব্দটি আসছে, কৃষ্ণ নামটি আসছে, অর্থাৎ কৃষ্ণ নাম একটি নাম এসছে, অনেকবার এসছে। কৃষ্ণ নামটি এসছে এক দুই তিন চার, চারবার কৃষ্ণ নাম এসছে। আর তবে বলছে হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে রাম নামও চারবার এসছে। এই নাম দুটি নাম এসছে, এক হচ্ছে কৃষ্ণ আর দ্বিতীয় হচ্ছে রাম, এই দুটি নাম। এর বাইরে ষোলো নাম যদি কোনো ব্যক্তি দেখাতে পারেন তো আমি ভিডিও করা ছেড়ে দেবো, সম্পূর্ণরূপে ছেড়ে দেবো। মানুষকে এইভাবে ঘোল খাওয়ানো হচ্ছে। এবার বলছে বত্রিশ অক্ষর। আসলে এখানে কটি অক্ষর আছে ভালো করে হিসাব করে দেখলে দেখা যায় ছটি অক্ষর আছে, এবং যে কার আছে অর্থাৎ আকার, ঋকার, একার, এই কারগুলো ধরলে হয় নটি অক্ষর। কি কি? হ, ক, ঋকার, মধ্যংশ, ইঙ্গ, র, একার, ম আর আকার। এই হলো নটি অক্ষর। কিন্তু এই কারগুলো একার, ঋকার, আকার এগুলো যদি ছেড়ে দেওয়া হয় তাহলে ছটি অক্ষর আসে। কি কি? হ, ক, মধ্যংশ, ইঙ্গ, র আর ম, এই ছটি অক্ষর। কিন্তু ষোলো নাম, বত্রিশ অক্ষর, এসব কি ভণ্ডামি ছাড়া কি এগুলো? আপনারা কি একটু হিসাব করেন না, একটু ভাবেন না? আপনাদেরকে যেভাবে বোঝাচ্ছে আপনারা সেইভাবে বুঝে যাচ্ছেন। আর আপনারা বলছেন আমি বৈষ্ণব বিরোধিতা করছি না, আমি ভণ্ডর ভণ্ডামি তুলে ধরছি। যারা ভণ্ডামি করেছে সনাতন ধর্মের মধ্যে বিভেদ সৃষ্টি করে মানুষের, মানে কেউ শৈব, কেউ শাক্ত, কেউ গণপত্য, কেউ স্মার্ত, এইভাবে যে ভাগ হয়েছে সনাতন বৈদিক হিন্দু ধর্ম থেকে, যার জন্য প্রকৃত অর্থে সেই সনাতন বৈদিক হিন্দু ধর্মের যে মূল মহামন্ত্র সে তা হলো গায়ত্রী মহামন্ত্র।
গায়ত্রী একমাত্র মহামন্ত্র, এটা বেদে বলা আছে। বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা যাই খুলুন, গায়ত্রী হলো মহামন্ত্র। আর এটা সব জায়গায় পাওয়া যায় না। এটা বৈষ্ণবদের পরে কিছু মানুষ বৈষ্ণব সেজে রচনা করেছে যে শ্রীকৃষ্ণের আহ শ্রী চৈতন্যদেবের মৃত্যুর দুই তিনশো বছর পরে গিয়ে যে চৈতন্য চরিতামৃত লেখা হয়েছে, এই ধরনের গ্রন্থ লেখা হয়েছে এবং সেই গ্রন্থে এই ভণ্ডামি তুলে ধরা হয়েছে এবং ভণ্ডামি ঢোকানো হয়েছে। এটা কোনো মহামন্ত্র নয়। এই মহামন্ত্র জপ করে আপনি কিচ্ছু করতে পারবেন না, আপনার জীবনে কোনো কিছুই করতে পারবেন না। আপনি ঈশ্বরকে দর্শন করতে পারবেন না, আপনি ঈশ্বরকে জানতে পারবেন না, আপনি মৃত্যুর পর মোক্ষতা কি জিনিস সেটা বুঝতে পারবেন না, এই জীবনে এই মোক্ষতা জানা সম্ভব সেটাও বুঝতে পারবেন, কিচ্ছু বুঝতে পারবেন না। কারণ এখানে আপনাদের মতো কিছু লোককে দল গঠন করে নিয়ে, দেখুন আমরা কি করছি, চৈতন্যদেব সবকিছু ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে তিনি চলে গেলেন সন্ন্যাস নিয়ে। কিন্তু আর এই যে সমাজে যারা বৈষ্ণব নামধারী তারা কি করলো, পুরুষ এবং স্ত্রীরা একসঙ্গে খোল করতাল নিয়ে রাস্তায় নেমে পড়লো নাচানাচি করতে। বর্তমানে তারা নাচানাচি দেখাচ্ছে, মানে কে কত নর্তক নর্তকী হতে পারে সেই বিষয়টি উঠে এসছে সনাতন বৈদিক হিন্দু ধর্মের নামে। যে ধর্মটাকে অনেকেই মানে হিন্দু বলতে নিজেদেরকে লজ্জা বোধ করেন, কারণ তাদের জ্ঞানের মাত্রা এতটাই কম যে হিন্দু কি জিনিস সেটাই তারা বুঝতে পারে না। তাই তারা সনাতন ধর্ম, সনাতন ধর্ম, আমরা সনাতন ধর্ম, যখন তাদের আহ কোনো নাস্তিক, কোনো অহিন্দু সম্প্রদায় প্রশ্ন করে সনাতন বিশেষণ বিশেষণ, তার উত্তরও তারা সঠিকভাবে দেয় না, এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। এই যে যারা এই ভণ্ডামিগুলো করছে তাদের মুখোশ যখন আমি তুলে ধরার চেষ্টা করছি, অনেকে আমাকে গালিগালাজ পর্যন্ত করছে। আমি আপনাদের যাতে জীবনে আপনাদের পরিবর্তন হয়, আপনারা সুখ শান্তি ঐশ্বর্যবান হতে পারেন, যে বেদ আমাদের যে কথা বলে সেই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন এখানে যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ যে অক্ষরগুলো এসছে, এই অক্ষরগুলো হ এসছে আটবার, ক এসছে চারবার, রি এসছে চারবার, তারপরে মূর্ধন্য এসছে চারবার, ইঙ্গ এসছে চারবার, র এসছে বারো বার, একার এসছে হচ্ছে আটবার, মকার এসছে ম মকার না ম এসছে চারবার এবং আকার এসছে চারবার, মোট বাহান্ন বার এই অক্ষরগুলো এসছে। অর্থাৎ ষোলো নাম বত্রিশ অক্ষর আপনি কোন হিসাবে দেখাচ্ছেন, কোন হিসাবে বত্রিশ অক্ষর ষোলো নাম দেখাচ্ছেন সেটা দেখবেন ভালো করে, আর নিজের মস্তিষ্ক খাটিয়ে একটু বিচার বিশ্লেষণ করবেন। যা বুঝিয়ে গেল আপনি নিজের মস্তিষ্ক ব্যবহার করলেন না। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলছেন, জ্ঞানী ভক্ত আমার সব থেকে প্রিয়, অন্ধভক্ত নয়। যে জ্ঞানী সেই ভক্তই আমার প্রিয়, আর জ্ঞানী ভক্তই আমাকে জানতে পারে। আপনি জ্ঞানী হন, জ্ঞানী ভক্ত হন, তবেই ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারবেন। এবার আসুন আমাদের মূল যে মহামন্ত্র তা হলো বেদে বর্ণিত, অর্থাৎ বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা যেখানে দেখবেন সেখানেই পাবেন, তা হলো গায়ত্রী মন্ত্র।
সেটা কি? ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যম ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। এটাই আমাদের মহামন্ত্র এবং এই মন্ত্র আমাদের জপ করা উচিত প্রতিটি সনাতন বৈদিক হিন্দুদের। দেখুন বলছে ওম, ওম হলো পরমেশ্বর, পরমাত্মা, ঈশ্বর, পরম ব্রহ্ম। এটা গীতা খুলে আমি সামনের দিন প্রমাণ করব। একজন প্রশ্ন করেছে গীতায় কোথায় ওম জপ করতে বলা হয়েছে, গীতায় কোথায় ওম জপ করতে বলা হয়েছে সেটা আগামী ভিডিওতে আমি দেখাবো। কিন্তু ওম হলো পরম ব্রহ্ম, ওম ভূর্ভুবস্ব এই তিন লোক অর্থাৎ স্বর্গ মর্ত্য পাতাল ভূ ভুবস্ব সবার কাছে বরণীয়। তিনি সূর্যের মতো প্রতীয়মান হয়ে আছেন আমাদের মনের মধ্যে সর্বত্র। ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। আমরা তাকে ধারণ করছি আর তিনি আমাদের মধ্যে সেই বুদ্ধির উজ্জ্বলতা প্রকাশ করুন। মন্ত্রের মধ্য দ্বারা আমরা আমাদের জ্ঞানের উজ্জ্বলতা প্রকাশ করতে বলছি সেই চৈতন্যময় পরম সত্তা পরমেশ্বর পরম ব্রহ্ম ঈশ্বরের কাছে। আর আমাদেরকে যে ভ্রান্ত ধারণা ঢুকিয়ে দেওয়া হলো আজ থেকে দু তিনশো চারশো বছর আগে চৈতন্য চরিতামৃত লিখে বা জয়দেব গোস্বামী তিনি যে গীত গোবিন্দম লিখেছিলেন সেই সব গ্রন্থগুলোকে আমরা শাস্ত্র বলে মনে করছি। আসলে এগুলো একটা একটা কাব্যগ্রন্থ, এগুলো কাব্যগ্রন্থ কবি তার কল্পনায় একটা মানুষকে ভগবান বানানোর জন্য যে কল্পনা তৈরি করেছিলেন সেই কল্পনাগুলো এই চৈতন্য চরিতামৃতের মতো গ্রন্থে লেখা হয়েছে। এগুলো কোনো শাস্ত্র গ্রন্থ নয়, এটা আমি বারে বারে বলবো যে এগুলো কোনো শাস্ত্র গ্রন্থ নয়। যে গীত গোবিন্দম অর্থাৎ গোবিন্দর নামে তিনি তার কল্পনায় যা মনে হয়েছে তাই রচনা করেছে জয়দেব গোস্বামী, এটাও কোনো শাস্ত্র গ্রন্থ নয়। বৈষ্ণব বলে নামধারী যে ব্যক্তিগুলো টিক্কি রেখে গেরুয়া বসন পরে নিজেদের বৈষ্ণব বলে প্রচার করছে আর সাধারণ মানুষকে ভ্রান্ত ধারণা ঢোকানোর চেষ্টা করেছে বা করছে, আর এই জিনিসে যারা মেনে নিচ্ছে তারা কতটা, তারা নিজেরা আসলে কেউ শাস্ত্র তো নিজেরা ঘেটেও দেখছে না, একটু পড়েও দেখে না, যে যা বলে তাই নিয়ে এখানে এসে কমেন্ট করে বসে থাকে। একজন বলছে যে ওম কোথায় গীতায় জপ করা আছে, আমি বলবো এই বিষয়কে আমি আগামী ভিডিওতে ও গীতায় কোথায় ওম জপ করতে বলা হয়েছে তা দেখিয়ে দেবো। আর কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছে ওম তৎসৎ, পরমেশ্বরের নাম একমাত্র ওম জপ করতে। আর ওম কি? দেখুন আপনি যে মন্ত্রই জপ করেন না কেন তার আগে ওম প্রণব বসাতে হয়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ শিবায়, ওম হিং হিং ভগবত দুর্গায় নমঃ, ওম শ্রী সূর্যায় নমঃ। ওম ওম ছাড়া কোনো কিছু সম্ভব নয়। এটা সনাতন বৈদিক হিন্দু ধর্মের শাস্ত্রীয় মতবাদ। এখানে ওম শ্রীকৃষ্ণ, ওম শ্রীরাম, মৃত্যুর সময় বলা হয়েছে ওম শ্রী রাম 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 কানে দিতে।
ওম শ্রী রাম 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 কানে দিতে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কানে দিতে এটা বলা হয়নি। তাহলে কি দিচ্ছেন আপনারা? ওম শব্দটাকে বাদ দেওয়া হচ্ছে। কারণ কিছু মানুষ, দেখুন আপনারা চৈতন্য ভক্ত, বাস্তব কথা, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, হন না চৈতন্য ভক্ত হন, রামকৃষ্ণদেবের ভক্ত হন, লোকনাথ দেবের ভক্ত হন বা অনুকূল ঠাকুরের ভক্ত হন, যার ইচ্ছা ভক্ত হন, কিছু যায় আসে না। কিন্তু চৈতন্যদেব কি আপনাদেরকে গীতার থেকে বলেছিল যে গীতাই বলেছে ওমকার জপ করতে, তাহলে হরে কৃষ্ণ মন্ত্রের আগে ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করা উচিত ছিল? কিন্তু দেখায়নি। তিনি লুকিয়ে গেছেন, ওমকারটাকে লুকিয়ে দিয়েছেন। কারণ কোনো কোনো জায়গায় দেখানো হয়েছে ওমকার শূদ্রের জন্য নয়। তিনি কিছু দল গঠন করার চেষ্টা করেছিলেন এবং সেই দল গঠন, কারণ প্রত্যেকটা যুগে কিছু মানুষ এসছে যারা দল গঠন করেছে, তাদেরকে আমরা মহামানব বলে ছেড়ে দিয়েছি এবং মহামানব না, পরমেশ্বর পরমাত্মা ভগবান যা ইচ্ছা বলে দিই। কারণ আমরা এক একজন এক একটা দলে। এখন যেমন একটি দল তো অনুকূলকে পরমেশ্বর পরমাত্মা পরম ব্রহ্ম ভগবান ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে অনুকূল সৃষ্টি করেছে এমন দাবি করছে। একদল তো দাবি করছে কবির হলো পরম ব্রহ্ম, তিনি এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দুর্গা কালীকে সৃষ্টি করেছেন। হ্যাঁ, এরা হয়তো সেটা বলে না, এই চৈতন্যপন্থীরা হয়তো সেটা বলে না যে হচ্ছে, তারা এটা বলে যে পরম ব্রহ্ম শ্রীকৃষ্ণ তিনি অবতীর্ণ হয়েছেন চৈতন্যদেব রূপে, এটা বলে। ঈশ্বর কখনো জন্ম নেন না আর ঈশ্বরের কখনো মৃত্যু হয় না। কৃষ্ণ কি আমাদের চেতনা, কৃষ্ণ কি, কৃষ্ণ হলো আমাদের এনার্জি। কিন্তু সেই কৃষ্ণকে যখনই মানব রূপ দিয়ে দিয়ে দিচ্ছে, কিছু মানুষ মনে করছে কৃষ্ণ বা রাম আমাদের চেতনা, আমাদের এনার্জিকে বা বিশ্ব ব্রহ্মাণ্ডের এনার্জি বা শক্তি বা চেতনাকে যারা মানুষ মনে করছে, তারা কতটা ভ্রান্ত ধারণায় আছে ভাবলেই বোঝা যাচ্ছে। তাই সঠিক বেদের পথে আসুন, লৌকিক লৌকিক পথে নয়। পথ আমি বারে বারে বলবো, পথ দুটো, সত্যের পথ এবং মিথ্যার পথ। বেদের পথই একমাত্র সত্য পথ, লৌকিক পথ সব ভ্রান্ত পথ। সে আপনি রামকৃষ্ণদেবের পথে থাকুন, আপনি কবীরের পথে থাকুন, আপনি চৈতন্যদেবের পথে থাকুন, আপনি অনুকূল ঠাকুরের পথে থাকুন, আপনি হরিচাঁদ গুরুচাঁদের পথে থাকুন, যে মতবাদের পথেই আপনি থাকুন না কেন, যে মতবাদ মেনে নিন না কেন, আপনি মনে করতে পারেন আপনি সত্য পথে আছেন, কিন্তু আপনি সম্পূর্ণ ভ্রান্ত পথে আছেন, সম্পূর্ণরূপে ভ্রান্ত পথে। কারণ আপনি বেদকে ত্যাগ করেছেন, আপনি উপনিষদ ত্যাগ করেছেন, আপনি আমাদের বেদ, উপনিষদ, শ্রুতি, স্মৃতি এবং পুরাণাদি ধর্মগ্রন্থকে ত্যাগ করে আপনি চলছেন লৌকিক কিছু মানুষের মতবাদ নিয়ে। তাই আপনার জীবনে আপনার মৃত্যুর পর আপনি যদি মনে করেন মৃত্যুর পর মোক্ষতা বা স্বর্গ বলে কিছু আছে, তাহলেও আপনি ভুল করছেন এবং ইহ জীবনেও, ইহকালেও আপনি ভুল করছেন। অর্থাৎ অ্যাট প্রেজেন্ট আপনি ভুল করছেন অ্যান্ড ফিউচারও আপনার ভুল, অতীতেও আপনি ভুল করে এসেছেন। ভূত, বর্তমান এবং ভবিষ্যৎ তিনটেই আপনার ভুলে চলছে। তাই সত্যের পথে আসুন, বেদমার্গী হন। বেদের পথই সত্য সনাতন বৈদিক হিন্দু ধর্মের পথ, এটাই আর্যদের পথ। তাই সঠিক জ্ঞানী হন, আর্য হন। আর্য হয়ে নিজেকে আর্য বলে গর্বিত করুন। বলুন যে আমি আর্য, এবং আর্য অর্থাৎ জ্ঞানী, এবং নিজে জ্ঞানের পথে আসুন, জ্ঞানের আলোক আসুন। গীতা জ্ঞানের গ্রন্থ, পুরাণ জ্ঞানের গ্রন্থ, উপনিষদ জ্ঞানের গ্রন্থ, বেদ জ্ঞানের গ্রন্থ, এই গ্রন্থগুলোকে আঁকড়ে ধরুন। আর অজ্ঞানতার রূপ যে গ্রন্থগুলো, যেগুলো আপনার ভিতরে ভ্রান্ত ধারণা সৃষ্টি করেছে, সেগুলোকে দূরে সরিয়ে দিন। দেখতে পাবেন হাজার হাজার ভুল। ঈশ্বরের কখনো জন্ম নেই, কোনো মৃত্যু নেই। চৈতন্যদেব ঈশ্বর নন, উনি ঈশ্বরের মধ্যে আছেন, ঈশ্বর ওনার মধ্যে আছেন। যেমন আমার মধ্যে ঈশ্বর আছে, আবার আমি ঈশ্বরের মধ্যে আছি। আপনিও যেমন ঈশ্বরের মধ্যে আছেন, ঈশ্বর আপনার মধ্যে আছেন, একই জিনিস। তাই চৈতন্যদেব, কবীর, নানক বা হরিচাঁদ, গুরুচাঁদ, অনুকূলচন্দ্র, এনারা কেউ ঈশ্বর না। ভুল করবেন, সম্পূর্ণরূপে ভুল করবেন। আর জীবনটা আপনার, চিন্তা করার দায়িত্বটাও আপনার। আপনি চিন্তা করবেন যে আপনার কি করণীয়, বেদের পথে থাকবেন না লৌকিক মার্গে যাবেন। চিন্তা করুন যে আপনি ভ্রান্ত পথে নেই তো। আমি বলছি বলে নয়, আপনাকে চিন্তা করতে হবে, আপনাকে ভাবতে হবে আপনি ভ্রান্ত পথে আছেন না সত্যের পথে আছেন। যাক, আগামী যে ভিডিওটি করব, গীতায় কোথায় ওমকার জপ করতে বলা হয়েছে এ বিষয় নিয়ে। আজ এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।